ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আমরা পড়ছি স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। বইটির একটি অধ্যায় শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে শ্রীম বড়দিনের ছুটিতে, আমরা সেখান থেকে আজকে পাঠ করছি। একশো দশ বছর আগে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানে বাস করতেন। এখনও সেখানে গিয়ে আমরা দেখি সেই মা কালীকে, যাকে শ্রীরামকৃষ্ণ পূজা করতেন, সেই কৃষ্ণকে যার ভাঙা পা ঠাকুর জোড়া লাগিয়ে দিয়েছিলেন, তার ঘরের সেই খাট দুখানি যাতে তিনি বসতেন ও শুতেন, তার সংগৃহীত ছবিগুলি এখনও দেয়ালে টাঙানো রয়েছে। সেই চামনির ঘাট যেখানে তিনি স্নান করতেন, সেই পঞ্চবটী ও বেলতলা যেখানে তিনি কত কঠোর তপস্যা করেছিলেন। মন্দিরের উঠানের টালিগুলোর উপর দিয়ে হাঁটবার সময় মনে হয় এগুলির উপর দিয়ে স্বয়ং শরীরধারী ভগবান হেঁটে গেছেন। টালিগুলো কি ভাগ্যবান! অনেক সময় মনে হয় এখন যাকে ধ্যান জপের দ্বারা ধরতে যাচ্ছি তার সঙ্গে যদি দক্ষিণেশ্বরে কিছুদিন কাটাতে পারতাম তবে কি আনন্দটাই না হতো। শ্রীরামকৃষ্ণ যখন স্থূল শরীরে ছিলেন তখন কলকাতা ছিল ভারতের রাজধানী। দক্ষিণেশ্বর থেকে কলকাতার দূরত্ব মাত্র আট মাইল। অথচ কয়জনই বা তাকে তখন দেখতে গেছে? কথায় বলে প্রদীপের নিচেই অন্ধকার। মহাপুরুষের আত্মীয় স্বজনেরা তাকে চিনতে পারে না, দূরের লোকেরাই তার মূল্য বোঝে। ছুটি পেয়ে মানুষ যায় দূরের দুর্গম তীর্থে। এই তীর্থযাত্রার জন্য কত প্রস্তুতি, কত অর্থ ব্যয়, কত সময় ও শক্তির অপচয়, কিন্তু ঘরের কাছের মহাপুরুষকে দেখার অবকাশ কোথায়? মনুষ্য জীবনে অবকাশ যাপনের মূল্য আছে, নতুবা একঘেয়েমি, ক্লান্তি ও দৈনন্দিন জীবনযাত্রা মানুষের জীবনে অবসাদ এনে দেয় এবং তা দুর্বিষহ করে তোলে। মনে হয় যেন বন্দি জীবন যাপন করছি। সংসার থেকে দূরে গিয়ে অবকাশ যাপনের কালে মানুষ অনুভব করে সে মুক্ত, সে ফুর্তিতে স্বাধীনভাবে চলাফেরা করে বেড়ায়। সাময়িক বাঁধন ছেঁড়ার আনন্দ হওয়া তার দেহ মনকে সঞ্জীবিত করে তোলে। কথামৃতকার শ্রীম বড়দিনের ছুটিতে আঠারোশো তিরাশি সালের চোদ্দই ডিসেম্বর থেকে আঠারোশো চুরাশি সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত শ্রীরামকৃষ্ণের সঙ্গে দক্ষিণেশ্বরে কাটিয়েছিলেন। এই তেইশ দিন অবস্থানের মধ্যে তিনি মাত্র চৌদ্দ দিনের দিনপঞ্জি লেখেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে এই কয়েকদিনের ঘনিষ্ঠ সান্নিধ্য শ্রীমর মনে কি গভীর রেখাপাত করেছিল তাই এই প্রবন্ধের বিষয়বস্তু।
আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর শ্রীম নহবতের পশ্চিম বারান্দায় বসে ধ্যান করছিলেন। ঠাকুর ঝাউতলা থেকে ফিরবার পথে শ্রীমকে দেখে বললেন, কি গো, এইখানে বসে? তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। শ্রীম চমকিত হয়ে ঠাকুরের দিকে আশায় ও আনন্দে তাকিয়ে রইলেন। ঠাকুর আরও বললেন, তোমার সময় হয়েছে, পাখি ডিম ফুটোবার সময় না হলে ডিম ফুটোয় না। এই কথাগুলি শুনে শ্রীমর মন খুশিতে ভরে গেল। তিনি পূর্বে বহু ধর্মগ্রন্থ, দর্শন ও সাহিত্য পড়েছেন, কিন্তু তা তাকে শান্তি দিতে পারেনি। জীবনের এক সন্ধিক্ষণে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য তার জীবনে রূপান্তর এনে দেয়। যা হোক, শ্রীম আসন ছেড়ে উঠে ঠাকুরের সঙ্গে হাঁটতে হাঁটতে পঞ্চবটির দিকে চললেন। ঠাকুর বলে চললেন তার নানা সব দর্শনের তাঁর সব নানা দর্শনের কথা। শ্রীরামকৃষ্ণ বলছেন, এই ডাল পড়ে গেছে, দেখছ, এর নিচে বসতাম। মাস্টার বললেন, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। শ্রীরামকৃষ্ণ বললেন, কেন? মাস্টার বললেন, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে। ব্র্যাকেটে শ্রীরামকৃষ্ণ হাসলেন। নয়ই ডিসেম্বরের কথাবার্তায় শ্রীমর উদ্দীপন হল। তিনি ঠিক করলেন ঠাকুরের কাছে কয়েকদিন থেকে তাঁর নির্দেশে জপ ধ্যান করবেন। চোদ্দই ডিসেম্বর শুক্রবার সকাল নটায় তিনি দক্ষিণেশ্বরে এসে হাজির হলেন এবং ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। কয়েকদিন আগে ঠাকুর সাধন প্রসঙ্গে বলেছিলেন, কিছু করলেই কেউ বলে দেবে এই এই। এই কথাটা শ্রীমর মনে চিরদিনের জন্য গেঁথে গিয়েছিল। পরবর্তীকালে তিনি ভক্তদের প্রায়ই এই কথাটি শোনাতেন। বাসস্থান প্রসঙ্গে ঠাকুর বললেন, পঞ্চবটির ঘরে শোবে? শ্রীম বললেন, নহবতখানার উপরের ঘরটি কি দেবে না? শ্রীমর নহবতের উপরের ঘর পছন্দ, কারণ তিনি কবিত্ব প্রিয়। সেখান থেকে আকাশ, গঙ্গা, চাঁদের আলো, ফুল গাছ, ঠাকুরের ঘর সব দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বললেন, দেবে না কেন? তবে পঞ্চবটির ঘর বলছে এই জন্য, ওখানে অনেক হরিনাম, ঈশ্বর চিন্তা হয়েছে। আহার বিষয়ে ঠাকুর পূর্বে শ্রীমকে বলেছিলেন যে অতিথিশালার অন্ন তার খাওয়া উচিত নয়, কারণ তা সাধু ও কাঙালের জন্য। সেজন সে যেন একজন রান্নার লোক সঙ্গে আনে। তাই শ্রীম একজন লোক সঙ্গে নিয়ে এসেছেন। তাঁর কোথায় রান্না হবে এবং কোথায় দুধ পাওয়া যাবে ঠাকুর সব ব্যবস্থা করে দিলেন। সাধকের আহারের দিকে বেশি নজর থাকা ভালো নয়। ভাগবতে আছে জিতাং সর্বাং জিতে রসে, অর্থাৎ রসনেন্দ্রিয় জয় করলে সব ইন্দ্রিয় জয় করা হয়। ঠাকুর তাই শ্রীমকে ভাত, তরকারি, দুধ প্রভৃতি সাধারণ খাবার খেতে বলেছিলেন। ফুল ফুটলে ভ্রমর চারিদিক থেকে আসে, নানা জায়গা থেকে লোক আসত ঠাকুরের ভগবত কথা শুনবার জন্য। ওই দিন বিকালে একদল ভক্তের কাছে SRIRAMKRISHNA বলেছিলেন, বালকের মতো বিশ্বাস, বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয় সেই ব্যাকুলতা, এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবি। এই ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। ঠাকুর জানতেন মানুষের মনে কিভাবে ভগবত ক্ষুধা জাগাতে হয় এবং ওই ক্ষুধা নিবৃত্তি করবার ক্ষমতাও তাঁর ছিল। ওই প্রসঙ্গে ঠাকুর জটিল বালকের গল্পটি বলেছিলেন। সে বনপথে স্কুলে যেতে ভয় পেত। তার মা বলেছিল যে ভয় পেলে সে যেন মধুসূদন দাদাকে, ব্র্যাকেটে কৃষ্ণকে ডাকে। মায়ের কথায় জটিলের পূর্ণ বিশ্বাস। তাই পরদিন জঙ্গলের ভিতর দিয়ে যাবার সময় তারস্বরে মধুসূদন দাদাকে ডাকল। কৃষ্ণ জটিলের ক্রন্দন শুনে তার সামনে হাজির হলেন এবং তাকে স্কুলে পৌঁছে দিলেন। গল্পটি বলে ঠাকুর বললেন, এই বালকের বিশ্বাস, এই ব্যাকুলতা। শ্রোতাদের উপর ঠাকুরের গল্প ও উপদেশের প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। নবাতখানার উপরের ঘরে মণি, ব্র্যাকেটে শ্রীম, একাকী বসিয়া আছেন। অনেক রাত্রি হইয়াছে, আজ অগ্রহায়ণ পূর্ণিমা। আকাশ, গঙ্গা, কালীবাড়ি, মন্দির শীর্ষ, উদ্যান পথ, পঞ্চবটী চাঁদের আলোতে ভাসিয়াছে। মণি একাকী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে চিন্তা করিতেছেন। রাত প্রায় তিনটা হইল। তিনি উঠিলেন, উত্তরাশ্ব হইয়া পঞ্চবটীর অভিমুখে যাইতেছেন। ঠাকুর SRIRAMKRISHNA পঞ্চবটীর কথা বলিয়াছেন, আর নহবতখানা ভালো লাগিতেছে না। তিনি পঞ্চবটীর ঘরে থাকিবেন স্থির করিলেন। চতুর্দিক নীরব। রাত এগারোটার সময় জোয়ার আসিয়াছে, এক একবার জলের শব্দ শোনা যাইতেছে। তিনি পঞ্চবটীর দিকে অগ্রসর হইতেছেন। দূর হইতে একটি শব্দ শুনিতে পাইলেন। কে যেন পঞ্চবটীর বৃক্ষমণ্ডপের ভিতর হইতে আর্তনাদ করিয়া ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন?
আরও অগ্রসর হইলেন। একটু দূর হইতে দেখিলেন পঞ্চবটির মধ্যে ঠাকুরের একটি ভক্ত ব্র্যাকেটে লাটু মহারাজ বসিয়া আছেন। তিনি নির্জনে একাকী ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? মণি নিঃশব্দে দেখিতেছেন। অপরদের দেখে শ্রীম শিখতেন কিভাবে ঠাকুরের উপদেশ জীবনে পালন করতে হয়। সাধারণত লোকেরা যখন ছুটিতে বা তীর্থে যায়, সারাদিন তারা ঘুরে বেড়ায় এবং এটা ওটা দেখে খায়, গল্প করে আর রাতে খুব ঘুমায়। শ্রীম এসেছেন ছুটিতে। ঠাকুর তাঁর মনে এমন ভগবত ক্ষুধা জাগিয়ে দিয়েছেন যে তার চোখে ঘুম নেই। জীবন সংক্ষিপ্ত, প্রতিটি মুহূর্ত যাতে ভগবত ভাবে তন্ময় হয়ে থাকা যায় তার জন্য শ্রীম চেষ্টা করতেন। শনিবার পনেরোই ডিসেম্বর আঠারোশো তিরাশি, শ্রীমর ছুটির দ্বিতীয় দিন। ঠাকুর অন্তর্যামী, কার কিসে মঙ্গল হবে তা তিনি জানতেন। এদিন তিনি শ্রীমকে দারুণ বকুনি দিলেন। লজ্জা হয় না, ছেলে হয়ে গেছে আবার স্ত্রী সঙ্গ, ঘৃণা করে না, পশুদের মতো ব্যবহার। যে ভগবানের পাদপদ্ম চিন্তা করে তার পরমা সুন্দরী রমণী চিতার ভস্ম বলে বোধ হয়। শ্রীম তিরস্কৃত হয়ে মাথা নিচু করে বসে রইলেন। কথামৃতের বৈশিষ্ট্য এই যে শ্রীম তাকে ঠাকুরের বকুনিগুলো পর্যন্ত লিখে রেখেছেন। সাধারণ মানুষের মতো নিজের দুর্বলতাগুলো লুকিয়ে রাখার চেষ্টা করেননি। যা হোক, শ্রীমকে সংস্কার মুক্ত করে আধ্যাত্মিক পথে এগিয়ে দেবার জন্য ঠাকুর উত্তম বৈদ্যের মতো কাজ করেছেন। পরে আবার শ্রীমকে সান্ত্বনা দেবার ছলে ঠাকুর বলেছেন, তাঁর প্রেমের এক বিন্দু যদি কেউ পায়, কামিনী কাঞ্চন অতি তুচ্ছ বলে বোধ হয়। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে, তার নাম গুণ সর্বদা কীর্তন করলে তার উপর সেই ভালোবাসা ক্রমে হয়। এই বলে ঠাকুর প্রেম উন্মত্ত হয়ে গান ধরলেন। সুরধ্বনির তীরে হরি বলে কে, বুঝি প্রেমদাতা নিতাই এসেছে। ঠাকুর সেদিন শ্রীমর মনে স্বর্গীয় আনন্দ ঢেলে দিলেন। পরে তিনি শ্রীমকে সঙ্গে নিয়ে কালী মন্দিরে গেলেন, দুই একটি ফুল মায়ের চরণে দিলেন, নিজের মাথায় ফুল দিয়ে ধ্যান করলেন, তারপর আবার গান গাইলেন। ভবধার ভবদ্বারা ভয় হরা নাম শুনেছি তোমার, তাইতে এবার দিয়েছি ভার, তারও তারও না তারও মা।
পরবর্তীকালে শ্রীমা বলতেন যে ঠাকুর ওই গানটির মাধ্যমে তাকে মা কালীর কাছে উৎসর্গ করেছিলেন। পরে একদিন চব্বিশ বারো তিরাশি এই তারিখে ঠাকুর শ্রীমাকে বললেন, আমার যারা আপনার লোক তাদের বকলেও আবার আসবে। রবিবার ষোলোই ডিসেম্বর আঠারোশো তিরাশি শ্রীমা দক্ষিণেশ্বরের সৌন্দর্য পরিবেশ উপভোগ করতেন। সকালে ঠাকুরের সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় গঙ্গার দিকে মুখ করে বসে আছেন। কাছেই করবী, বেল, জুঁই, গোলাপ, কৃষ্ণচূড়া প্রভৃতি নানা কুসুম বিভূষিত পুষ্পবৃক্ষ। হঠাৎ একটা গান গাইতে গাইতে ঠাকুর ভাবাবিষ্ট হলেন। শরীর মন সব স্থির ও চক্ষে ধারা। শ্রীম ঠাকুরের সমাধির চিত্রগুলি হুবহু কথামৃতে ধরে রেখেছেন ভাবিকালের মানুষদের ধ্যানের সুবিধার জন্য। কিছু সময় পরে আবার বলছেন, মা সীতার মতো করে দাও, একেবারে সব ভুল, দেহ ভুল, হাত পা কোনো দিকেই হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম। শ্রীম লিখেছেন, কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়। মণিকে এইটি শিখাইবার জন্যই কি ঠাকুরের সীতার উদ্দীপন হইল? ওই দিন বিকালে জনৈক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, কি করে মন থেকে কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়? ঠাকুর উত্তরে বললেন, তার জন্য ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে, যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবে। সাধনকালে অস্তগামী সূর্য দেখলে শ্রীরামকৃষ্ণ কেঁদে মাকে জানাতেন, মা আর একটা দিন চলে গেল, তবুও দেখা দিলিনি। শ্রীম ঠাকুরের কাছ থেকে এসব শোনার পর সূর্যাস্তের সময়টা তার কাছে বিশেষ রূপে প্রকটিত হয়েছিল। কথামৃতের বহু জায়গায় তিনি সূর্যাস্তের বর্ণনা দিয়েছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির সহিত একাকী পশ্চিমের গোল বারান্দায় কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা কুলকুল রবে দক্ষিণে প্রবাহিত হইতেছে। শীতকাল, সূর্যদেব এখনও দেখা যাইতেছে দক্ষিণ পশ্চিম কোণে। সন্ধ্যা হইল। ঠাকুর জগন্মাতার নাম ও তাহার চিন্তা করিতেছেন। ভক্তেরাও নির্জনে গিয়া যে যার ধ্যানাদি করিতে লাগিলেন। এদিকে ঠাকুর বাড়িতে মা কালীর মন্দিরে, শ্রী শ্রী রাধাকান্তর মন্দিরে ও দ্বাদশ শিব মন্দিরে আরতি হইতে লাগিল।
আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। সন্ধ্যার কিয়ৎকাল পরে চন্দ্রোদয় হইল। সে আলো মন্দির শীর্ষ, চতুর্দিকে তরুলতা ও মন্দিরের পশ্চিমে ভাগীরথী বক্ষে পড়িয়া অপূর্ব শোভা ধারণ করিয়াছে। এই সময় সেই পূর্ব পরিচিত ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিয়া, মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীম বেদান্ত শাস্ত্র পাঠ শ্রীম বেদান্ত শাস্ত্র পড়েছিলেন এবং কান্ট, হেগেল, শোপেনহাওয়ার প্রভৃতি পাশ্চাত্য দার্শনিকদের মতও জানতেন। এরা ঈশ্বর, আত্মা, জগৎ, সৃষ্টি প্রভৃতি বিষয়ের উপর অনেক গ্রন্থ লিখেছেন। শ্রীম ঠাকুরের সান্নিধ্যে থেকে বুঝেছিলেন যে শ্রীরামকৃষ্ণের জীবন বেদময়, তার মুখ নিঃসৃত বাক্য বেদান্ত বাক্য, তার মুখ দিয়ে শ্রী ভগবান কথা কন, তার কথামৃত নিয়েই বেদ, বেদান্ত, ভাগবত রচিত হয়েছে। সেই অহেতুক কৃপা সিন্ধু পুরুষ গুরুরূপ ধারণ করে তাঁর সঙ্গে কথা বলছেন। জগতের রহস্য জানবার জন্য শ্রীম জিজ্ঞাসা করলেন, জগৎ কি মিথ্যা? মিথ্যা কেন? ওসব বিচারের কথা। তাকে দর্শন হলে তখন বোঝা যায় যে তিনি জীবজগৎ হয়েছেন। আমায় মা কালীঘরে দেখিয়ে দিলেন যে মাই সব হয়েছেন। দেখিয়ে দিলেন সব চিন্ময়, প্রতিমা চিন্ময়, বেদি চিন্ময়, কোষাকুষি চিন্ময়, চৌকাঠ চিন্ময়, মার্বেলের পাথর সব চিন্ময়। ঘরের ভেতর দেখি সব যেন রসে রয়েছে, সচ্চিদানন্দ রসে। কালীঘরের সম্মুখে একজন দুষ্টু লোককে দেখলাম, কিন্তু তার ভিতরেও তাঁর শক্তি জ্বলজ্বল করছে দেখলাম। তাই তো বিড়ালকে ভোগের লুচি খাইয়েছিলাম। দেখলাম মাই সব হয়েছেন, বিড়াল পর্যন্ত। শ্রীমমুগ্ধ হয়ে শুনলেন ঠাকুরের অনুভূতি। তিনি জীবনে কখনো এমন বর্ণনা শোনেননি। কোথায় জড়ের শেষ এবং চৈতন্যের আরম্ভ নির্ণয় করা সত্যই কঠিন। শ্রীম বুঝলেন যে জড়জগতের পিছনে রয়েছে চৈতন্যের সত্তা এবং উপনিষদের সর্বাং খালিদাং ব্রহ্মা আর শ্রীরামকৃষ্ণের একাত্ম অনুভূতি এক। আজ এই পর্যন্ত আপনারা শুনলেন মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। পূজনীয় মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।